আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. আজকের পর্বে আমরা এমসিকিউ সলভ করব, বায়োলজি অনুশীলনের ভিত্তিক এমসিকিউ। তাহলে চলো শুরু করা যায়। দেখো, প্রথম অধ্যায়ে যে এমসিকিউগুলো রয়েছে সেখানে প্রথম প্রশ্নটা হচ্ছে জীববিজ্ঞানের কোন শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? এখানে চারটা অপশন আছে, এন্টোমোলজি, ইকোলজি, এন্ডোক্রাইনোলজি এবং মাইক্রোবায়োলজি। এখন দেখো, জীববিজ্ঞানের দুইটা প্রধান শাখা রয়েছে, একটি হচ্ছে আরেকটা হচ্ছে ফলিত। জীববিজ্ঞানের প্রধান শাখা দুইটি, একটা হচ্ছে ভৌত, ফলিত। ভৌত মানে কি? ভৌত মানে হচ্ছে কোনো কিছু নিয়ে জ্ঞান আহরণ করা, আমরা যেটা কি বই পড়ে আমরা যেটা শিখি সেটা হচ্ছে আমাদের কি ভৌত জীববিজ্ঞান। আর ফলিত হচ্ছে যেটা আমরা পড়াটাকে যখন আমরা কাজে লাগাই সেটাকে বলা হয় কি ফলিত জীববিজ্ঞান। এখন দেখো, ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞানের মধ্যে আমার চারটা শাখার এইখানে দেখো কয়েকটা হচ্ছে এন্টোমোলজি। এন্টোমোলজি মানে জীববিজ্ঞানের যে শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয় বা কীটপতঙ্গের উপকারিতা বা অপকারিতা নিয়ে আলোচনা করা হয় সেই শাখা হচ্ছে এন্টোমোলজি। ইকোলজি হচ্ছে তোমার জীববিজ্ঞানের যে শাখায় ধরো যে জীবের আন্তঃপরিবেশের সাথে পরিবেশের যে সম্পর্ক, অর্থাৎ জীবের সাথে পরিবেশের আন্তঃসম্পর্ক, সেটাকে বলা হচ্ছে ইকোলজি। এন্ডোক্রাইনোলজি হচ্ছে জীবদেহে হরমোনের কার্যকারিতাকে বলা হচ্ছে এন্ডোক্রাইনোলজি, অর্থাৎ জীববিজ্ঞানের যে শাখায় জীবদেহে হরমোনের কার্যকারিতা নিয়ে আলোচনা করা হয় সেই শাখাটা হচ্ছে এন্ডোক্রাইনোলজি। আর মাইক্রোবায়োলজি দিয়ে বোঝায় হচ্ছে জীববিজ্ঞানের যে শাখায় ভাইরাস, ভাইরাসের উপকারিতা, ভাইরাসের গঠন, কাজ নিয়ে আলোচনা করা হয় সে শাখাকে বলা হচ্ছে মাইক্রোবায়োলজি। তাহলে দেখো, এখানে বলা হচ্ছে জীববিজ্ঞানের কোন শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়। কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়? এন্টোমোলজিতে। তাহলে আমাদের উত্তরটা কোনটা হবে? উত্তরটা হবে এন্টোমোলজি। কিন্তু এখানে যদি কীটপতঙ্গ না বলে যদি বলতো যে কোন জীববিজ্ঞানের কোন শাখায় আমার হরমোনের কার্যকারিতা নিয়ে আলোচনা করা হয়, তাহলে উত্তরটা হতো এন্ডোক্রাইনোলজি। ভাইরাস নিয়ে আলোচনা করা হয় থাকলে উত্তরটা হতো মাইক্রোবায়োলজি মাইক্রোবায়োলজি। আর ইকোলজি যদি বলতো তাহলে সেক্ষেত্রে বলতো জীববিজ্ঞানের কোন শাখায় আমার জীবের সাথে পরিবেশের আন্তঃসম্পর্ক বোঝায়। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি এন্ডোক্রাইনোলজি বলতে বোঝায় হরমোন। তাহলে দেখো, জীববিজ্ঞানের যে শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হবে সেটা এন্টোমোলজি, জীবের সাথে পরিবেশের আন্তঃসম্পর্ক বোঝালে ইকোলজি, ভাইরাস সম্পর্কে আলোচনা করা হয় মাইক্রোবায়োলজি, আর হরমোন নিয়ে আলোচনা করা হয় এন্ডোক্রাইনোলজি। এখন দেখো, দুই নম্বর প্রশ্ন হচ্ছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি? শ্রেণীবিন্যাস হচ্ছে জীবের কোনো একটা জীব সম্পর্কে আমরা জ্ঞান আহরণের পর জীবের দল সম্পর্কে জানা বা উপদল সম্পর্কে জানা, অর্থাৎ এক নম্বরটা জীবের শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য এক নম্বরটা হবে, অর্থাৎ জীবের উপদল সম্পর্কে জানা। আবার দুই নম্বর বলা হয়েছে জীবের এককের নামকরণ করতে পারা, অর্থাৎ হচ্ছে যে জীবটা আমরা শনাক্ত করতে করব সেই জীবের একটা নির্দিষ্ট নাম দিতে হবে, সেই সেটা হচ্ছে জীবের এককের নামকরণ। যেমন ধরো রয়্যাল বেঙ্গল টাইগার, তার বৈজ্ঞানিক নাম কি? পান্থেরা টাইগ্রিস। দেখো এখানে আমরা কি বৈজ্ঞানিক নাম সবসময় লিখতে হয় ইটালিক অক্ষরে, এর জন্য আমরা এভাবে লিখছি, এর জন্য আমরা নিচে দাগ দিয়ে দিব। তাহলে জীবের এককের নামকরণ করতে পারা, তাহলে এটা কি শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য জীবের উপদল সম্পর্কে জানা এবং জীবের এককের নামকরণ করতে পারা। এবার তিন নম্বর দেখো লেখা বিস্তারিতভাবে জ্ঞানকে উপস্থাপন করা। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হচ্ছে আমরা জ্ঞান বা উপদল সম্পর্কে জানব এবং জীবের উপদল সম্পর্কে জেনে এককের একটা নামকরণ করব, যে জীব সম্পর্কে আমরা জ্ঞান আহরণ করেছি তার নির্দিষ্ট একটা নাম দিব। আর তিন নম্বর হচ্ছে সব জ্ঞানকে আমরা সংক্ষিপ্তভাবে প্রকাশ করব। ওই জীবটা সম্পর্কে যে জ্ঞানটা আমরা আহরণ করব সেটাকে খুব সংক্ষিপ্তভাবে উপস্থাপন করতে হবে। কিন্তু তিন নম্বর বলা হয়েছে বিস্তারিতভাবে জ্ঞানকে উপস্থাপন করা। তাহলে দেখো শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হবে জীবের উপদল সম্পর্কে জানা এবং জীবের এককের নামকরণ করতে পারা, এই দুইটা হবে। এখানে যদি সংক্ষিপ্তভাবে হতো তাহলে এটা হতো। তাহলে আমার উত্তরটা কি এক ও দুই এটা। এখন দেখো তিন নম্বর প্রশ্নের আগে একটা উদ্দীপক লেখা বলা, পাশের উদ্দীপকটি লক্ষ্য লক্ষ্য করো এবং তিন এবং চার নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটা কি গঠন রয়েছে, কিসের গঠন সেটাই নির্ণয় চিহ্নিত করতে বলছে। দেখো তিন নম্বর বলা চিত্রে প্রদর্শিত জীবটির নাম কি, চারটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে অ্যামিবা, প্যারামেসিয়াম বা প্যারামাইসিয়াম, ডায়াটম এবং ব্যাকটেরিয়া। উদ্দীপকের যে চিত্রটা দেওয়া আছে সেটা হচ্ছে কি ব্যাকটেরিয়ার গঠন। সো এটা কি হবে ব্যাকটেরিয়া। এখন দেখো তোমাদের বইয়ে কি বইয়ে এক একটার জন্য ছবি দেওয়া আছে, অ্যামিবার জন্য আছে, ডায়াটমের জন্য আছে, প্যারামাইসিয়াম এবং ব্যাকটেরিয়া। তোমাদের ছবিগুলো চিনে রাখতে হবে। এখন দেখো এর মধ্যে ব্যাকটেরিয়া হচ্ছে আদিকোষী, এরা কি মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত। আর অ্যামিবা, প্যারামাইসিয়াম এবং ডায়াটম এই তিনটা হচ্ছে তোমার কি এরা প্রকৃত কোষী। তাহলে আমি কি লিখবো, ব্যাকটেরিয়া হচ্ছে আদিকোষী, এরা হচ্ছে মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত। অ্যামিবা, প্যারামাইসিয়াম এবং ডায়াটম এরা কি প্রকৃত কোষী, এরা কিসের অন্তর্ভুক্ত, প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। এখন চার নাম্বার দেখো বলা উদ্দীপকে প্রদর্শিত জীবটির বৈশিষ্ট্য কি। উদ্দীপকে প্রদর্শিত জীবটা কি ব্যাকটেরিয়া। সো ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য আমরা একটা বৈশিষ্ট্য জানলাম, সেটা কি আদিকোষী এবং মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত। তারপর বলা এখানে কয়েকটা আছে যে এরা চলনে সক্ষম, খাদ্য তৈরিতে অক্ষম এবং এদের নিউক্লিয়াসটা সুগঠিত।
দেখো, ব্যাকটেরিয়ার চারপাশে এরকম বাইরের দিকে ফ্লাজেলা থাকে। আমরা যেরকম সাঁতার কাটি হাত দিয়ে, ওরা চলাচল করে কি, আমরা চলাচল করি পা দিয়ে এবং সাঁতার কাটি হাত দিয়ে, আর ওরা কি করে, ওরা চলাচল করে এই যে চারপাশে ফ্লাজেলা রয়েছে এই ফ্লাজেলা দিয়ে। অর্থাৎ এরা কি চলাচল করতে পারে বা চলাচলে সক্ষম। এরা খাদ্য তৈরি করতে পারে না, ব্যাকটেরিয়া খাদ্য তৈরি করতে পারে না, এরা শোষণ প্রক্রিয়ায় খাদ্যটা গ্রহণ করে। এবং এদের নিউক্লিয়াস, এরা যেহেতু আদিকোষী, এদের নিউক্লিয়াসটা কি সুগঠিত হবে না, অর্থাৎ এদের নিউক্লিয়াসটা সুগঠিত নয়। তাহলে আমাদের উত্তর কোনটা? খাদ্য তৈরি করতে পারে না, অর্থাৎ খাদ্য তৈরিতে অক্ষম, চলাচলে সক্ষম, কারণ এদের চারপাশে কি আছে? ফ্লাজেলা। ফ্লাজেলার সাহায্যে চলাচল করে, শোষণ পদ্ধতিতে খাদ্য এরা গ্রহণ করে, তাহলে এরা খাদ্য তৈরি করতে পারে না। তারপর এদের বলা হয় নিউক্লিয়াসটা সুগঠিত নয়, যেহেতু এরা আদিকোষী। তাহলে উত্তরটা কি? এক ও দুই। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো আর তোমাদের অনুশীলনীর এই চারটা এমসিকিউ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।